নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে যারা বন্ধু করেছো বা করনি, সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক স্বাগত, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা বন্ধু করনি, যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর এই দেখো, আমি স্লাইস করা পেঁপে, একদম ছোট ছোট টুকরো করা পেঁপে আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো জলটা আরেকটু ফুটবে। আমি একটা দেখো অন্যরকম রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো কি রেসিপি তোমরা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো আমি একটা একদম ছোট সাইজের পেঁপে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। দেখো একদম ছোট ছোট স্লাইস করে কাটা, আর পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো দেখো এই পেঁপে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো গরম জলটা একটু ভালো করে ফুটবে। পেঁপেটা 50% বয়েলড হয়ে গেলে তখন জল থেকে আমি পেঁপেটা তুলে নেব। দেখো পেঁপেটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল থেকে গ্যাসের ফ্লেমটা আমি একদম লো ফ্লেমে করে দিলাম, আর জল থেকে সমস্ত পেঁপেগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে সব পেঁপেগুলো জল থেকে ছেঁকে ছেঁকে আমি একটা পাত্রে তুলে নেব। সব পেঁপেগুলো এইভাবে তুলে আমি ফিরে আসছি। প্যানটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবারে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দেখো এই যে জল ঝরানো সমস্ত পেঁপেগুলো, সিদ্ধ পেঁপে আমি দিয়ে দেব। ভালো করে আমি পেঁপে নাড়াচাড়া করব ঘিয়ের সাথে বেশ কিছুক্ষণ। লো ফ্লেমে রেখেই এটা করতে হবে, না হলে পেঁপেগুলো পুড়ে যেতে পারে। তলা থেকে লেগে গেলে তখন এই পেঁপের পায়েস খেতে একদমই ভালো লাগবে না। তো কিছুক্ষণ আমি দেখো এইভাবে নাড়াচাড়া করব।
তো দেখো একদম লো ফ্লেমে রেখে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে পেঁপে ভেজে নেব। এই সিদ্ধ করা পেঁপেগুলোকে ভালো করে ভাজা করে নেব। তো কাঁচা গন্ধটা কাটানোর জন্যেই এই ভাজাটা। আর দেখো দুটো আমি তেজপাতা, একটা তেজপাতা এইভাবে মানে চিড়ে নিয়েছি। তো আমি তেজপাতা দিয়ে দিলাম। আর আমি দিচ্ছি 3টে ছোট এলাচ, 3টে ছোট এলাচ দিয়ে দিলাম। আর কিছু কিশমিশ আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো কিশমিশ দিয়ে দিলাম। এবার দেখো আমি দুধ দিয়ে দেব। তো দুধটা আমি কাপ মেপে দেব। আমি যেহেতু ছোট, একদম ছোট পেঁপে নিয়েছি, আমি 1.5 কাপ পরিমাণে দুধ দিলাম। এই দুধেই পায়েস হয়ে যাবে। তো এবারে আমি ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এবার মিডিয়াম ফ্লেমে আমি করে দিলাম, কারণ দুধটা একটু ফুটবে আর পেঁপেটা আরও সুন্দর করে দুধের সাথে মিশে যাবে। তাহলে পেঁপের ভিতর সুন্দর একটা ফ্লেভার ঢুকবে, ঘিয়ের ফ্লেভার, দুধের ফ্লেভার আর তেজপাতা, কিশমিশ। দেখো এবারে কিছুক্ষণ মানে 5 মিনিটের জন্যে আমি ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। 1.5 কাপ পরিমাণ দুধ আর হাফ কাপ জল দিয়েছি, আর কাজু কিশমিশ আর 3টে এলাচ দিয়েছি। কাজু বাদাম এখনও দিইনি, কিশমিশ দিয়েছি। তো কাজু বাদাম এবারে আমি দিয়ে দেব। 5 মিনিট ফুটে গেছে, এবার কাজু বাদামগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেব, নিলেই রেডি হয়ে যাবে পেঁপের পায়েস, একদম রেডি হয়ে যাবে। 2 মিনিট ধরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁপেগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আর কাজু বাদাম দিয়ে দেওয়ার পর আমি দিচ্ছি এবার দেখো চিনি দিচ্ছি। আমি 3 চামচ চিনি দিয়ে দিলাম। কারোর যদি মনে হয় আর একটু বেশি মিষ্টি খাবে তো বেশি চিনি দিলেও দিতে পারো। তো চিনিটা ভালো করে গুলে গেলে আমি অফ করে দেব। পেঁপের পায়েস রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিলাম পেঁপের পায়েস। দেখো কত সুন্দর দেখতে হয়েছে পায়েসটা, দেখো যত সুন্দর দেখতে হয়েছে খেতেও সেরকম সুস্বাদু হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে পেঁপের পায়েস। দেখো সুন্দর করে পেঁপের পায়েসটা আমি জেলি পাউরুটির সাথে, জ্যাম দিয়ে পাউরুটির সাথে সার্ভ করে দিয়েছি।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ততক্ষণে তোমরা আমার চ্যানেল দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলে থাকো, আমার পাশে তোমরা থেকো। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে, আর আমাকে ভালো ভালো কমেন্ট করে জানাবে। ভালো ভালো কমেন্ট পেলে আমি আরও উৎসাহ পাবো, আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো আজকের মতো টাটা, পরের ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে।